দেখতে রূপকথার মতো মনোমুগ্ধকর হলেও এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়, মৃত্যু আর আতঙ্ক।
একজন এই জায়গায় বিপদে পড়ছে।
অভিজ্ঞ চালক না হয়েও অনেকে স্কুটি ভাড়ায় নিয়ে পড়ে যায় বিপদে। এদের মধ্যে কাউকে হয়তো খুঁজে পাওয়া যায় না বা অনেকের দেহটা পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয় না। এমন একটি ঘটনার সাক্ষী হতে চলেছি আজ আমরাও। এই দ্বীপে রাশিয়ান একটি মেয়ের সাথে কি ঘটনা ঘটতে চলেছিল সেটাও জানাবো আপনাদের। উত্তাল সমুদ্র পেরিয়ে আমরা কয়েকজন বন্ধু মিলে এবারে পাড়ি জমাতে চলেছি থাইল্যান্ডের এমন একটি দ্বীপে যেখানে বিপদ বলে কয়ে আসে না। বানরকে বলা হয় এই দ্বীপের অভিশপ্ত রক্ষক, আর দূর থেকে স্থানীয়রা এটাকে বলে স্মাইলিং ডেঞ্জার, যার প্রকৃত অর্থ এটাই বোঝানো হয়েছে সুন্দর মুখোশের আড়ালে লুকানো ভয়। তবে এই ভয়ের মাঝে কতটুকু সৌন্দর্য লুকিয়ে আছে সেটাই আমরা দেখতে চাই, এবং ঘুরতে আসা পর্যটকদের সাথে কি কি ধরনের স্ক্যাম এখানে হতে পারে সেটাও দেখতে চাই। এবারের যাত্রা ভয়ঙ্কর coral island.
Coral island ফেরিঘাট চেনার ইজি ওয়েটা আপনাদেরকে বলে দেই। আমার পিছনে এই যে বড় করে লেখা দেখছেন pattaya সিটি, এটা কিন্তু আইকনিক একটা প্লেস। লেখাটার কাছে যখন আসবেন, এই যে বাম দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এইটাই হচ্ছে ফেরিঘাটের রাস্তা।
কোরাল আইল্যান্ডে যাওয়ার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত সমুদ্র তীরবর্তী শহর pattaya.
কোরাল আইল্যান্ডে যেহেতু জনবসতি আছে, সেহেতু এখান থেকে দেখা যায় যে মোটামুটি এক ঘন্টা পর পরই এখান থেকে ফেরি ছাড়ে।
এই ঘাট থেকেই প্রতিদিন শত শত পর্যটক ফেরি বা স্পিডবোটে করে পাড়ি জমায় কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। আমরাও আজকে তাদের মধ্যে একজন, তবে আমরা যাব ফেরিতে করে।
কোরাল আইল্যান্ড কিন্তু আবার দুইটা নামে পরিচিত, এখানে আবার অনেকে কনফিউশনে পড়ে যায়। koh lan এই নামেও বলে সবাই, আবার কোরাল আইল্যান্ড এইভাবেও বলে। সো এই নিয়ে কনফিউশনে পড়ার কিছু নাই, দুইটা সেম প্লেসই।
সাধারণত সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ঘাট থেকে ফেরি চলাচল করে কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে।
pattaya লেখাটাকে ব্যাকগ্রাউন্ডে নিয়ে সবাই ছবি তোলার জন্য এই জায়গায় এখন ব্যস্ত হয়ে পড়ছে। জানি না নেক্সট ফেরি ধরতে পারবো কিনা, যদি মিস করি তাহলে আবার এক ঘন্টা দেরি। এগুলো কিন্তু টুরিস্ট পুলিশ, এইভাবে গাড়ি নিয়ে টুরিস্ট প্লেসগুলোতে সবসময় চলাফেরা করে।
চলে এসেছি ঘাটের একদম শেষ মাথায় ফেরির কাছে, যেখান থেকে শুরু হতে যাচ্ছে আমাদের আজকের দিনের রোমাঞ্চকর একটি যাত্রা।
ফেরি ছাড়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি উঠতে হবে। ওই যে হুইসেল দিচ্ছে। এই যে টিকিট আপনারা এদের কাছ থেকেই নিতে পারবেন। যে ফেরি যখন ছাড়বে সেই ফেরির কাছে ওরা এই যে এরকম টিকিট সেল করে। তা ঠিক
তিরিশ করে ভাই, একশো একশো বিশ দেন।
এই যে আমরা দিতেছি টিকিট করে যেতেন, এটা পড়তে হলো দেড়শো।
স্পিড বোটে যাওয়া দেড়শো, আসা দেড়শো, এই সব মিলে তিনশো। আর ফেরিতে অনলি তিরিশ টাকা।
ফেরিতে নির্দিষ্ট কোনো সিট নাম্বার দেওয়া নাই, যে যেখানে জায়গা পাবে সেখানেই বসবে। তবে ক্যাপাসিটির বাইরে ওরা কোনো যাত্রী উঠায় না। আর আমরা উঠেছি একদম সবার শেষে।
জায়গা পেয়ে এখানেই বসে পড়লাম কোনো রকম। দেখি ফেরি যখন ছাড়বে তখন একটু সামনে যাওয়ার ট্রাই করব। আর ম্যাক্সিমামই কিন্তু এখানে ফরেনার। এখানে সিস্টেমটা হচ্ছে সবাইকেই লাইফ জ্যাকেট পরতে হবে।
সময়ের ব্যাপারে এখানকার মানুষ অনেক সচেতন, তাই একদম নির্ধারিত সময়ে আমাদের ফেরি ঘাট থেকে যাত্রা শুরু করলো।
আমার পিছনেই কন্ট্রোল রুম, যিনি ফেরি চালাচ্ছে তাকেও দেখা যাচ্ছে এখান থেকে। দারুণ দারুণ, দুর্দান্ত এক অভিজ্ঞতা। কেমন ভাই?
অস্থির অভিজ্ঞতা।
দুলছে ঢেউয়ে, এই ফেরিটা দুলছে এখন দুই দিকে।
কোরাল আইল্যান্ড পর্যন্ত এই যাত্রার সময় প্রায় পঁয়তাল্লিশ মিনিটের।
ওরে বোট একবার এইরকম, একবার এইরকম, একবার এইরকম, একবার এইরকম।
প্রথম প্রথম কিছু মনে না হলেও অর্ধেকটা পথ অতিক্রম করার পর ফেরি বেশ ভালোই দুলতে শুরু করলো। ভিতরে থাকা পর্যটকদের মধ্যে অনেকেই এই পর্যায়ে এসে কিছুটা ভয় পাচ্ছে।
সামনে এই আমরা দুইজন ব্যতীত আর একটা মানুষও নাই, সবাই লাইফ জ্যাকেট পরে ভিতরে বসে আছে।
কোরাল আইল্যান্ডে পৌঁছানোর আগেই মূল অ্যাডভেঞ্চার যেন এখান থেকেই শুরু হয়ে গেছে। এই যাত্রাপথ যেমন উপভোগ করার মতো, তেমনি বেশ রোমাঞ্চকরও বটে।
ফেরিতে যাচ্ছি তাই যে পরিমাণ দুলছে দুই পাশে, চিন্তা করছি যে স্পিড বোট তাইলে কি অবস্থা, ওইটা তো আরো বেশি দুলবে। আর এই যে আমরা চলে আসছি কোরাল আইল্যান্ড, ওই যে আমার সামনেই দেখা যাচ্ছে। বাতাস আর ঢেউয়ের কারণে অনেকবার চেষ্টার পরেও জেটিতে ফেরিটা ভিড়াতে ব্যর্থ হচ্ছে। এবার ইনশাল্লাহ হবে, এবারে
ঘাটে প্রতিটি ফেরি আসা মানেই আইল্যান্ডবাসীদের বেড়ে যায় ব্যস্ততা। অনেকেই এখানে রাত্রিযাপন বা হানিমুন করার জন্য এই জায়গাটিকে পছন্দের তালিকায় রাখে। তাদের কথা মাথায় রেখেই দ্বীপের পাড়ে গড়ে তোলা হয়েছে অনেক রিসোর্ট।
দূর থেকে এই রিসোর্টগুলো দেখতে দারুণ লাগে, মানে এক একটা এক এক কালারের। আমাদের হাতে সময় নাই দেখে দিন এসে দিন ঘুরে চলে যাব, কিন্তু সময় থাকলে একটা রাত আপনারা এখানে ট্যুর প্ল্যানে রাখতে পারেন।
সারিবদ্ধভাবে যে স্কুটি বা বাইকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেউ কিন্তু সাথে করে নিয়ে আসে নাই, এগুলো ভাড়ায় দেয়া হয়। বিভিন্ন প্যাকেজ তারা ডেকে ডেকে এখানে সেল করে। তবে মাথায় রাখতে হবে, মিষ্টি কথায় গলে গেলে কিন্তু চলবে না। এখানে অনেক ধরনের স্ক্যাম হয়, যেটা নেয়ার সময় না বুঝলেও দেওয়ার সময় ঠিকই বুঝবেন। আর এটার একমাত্র সমাধানই হচ্ছে ভাড়ায় কোনো কিছু নেয়ার সময় ছবি বা ভিডিও করে রাখা, কারণ এখানকার নিয়মের মধ্যে আছে কোনো দাগ বা স্ক্র্যাচের জন্য ফাইন পে করতে হয়। বাইকে আপনি কোনো দাগ না ফেললেও এখানকার অনেক ব্যবসায়ী এমন আছে যারা আপনার উপরেই দোষ চাপিয়ে পয়সা নিতে চাইবে, আর তখন হয়তো আপনার কাছে কোনো প্রমাণও থাকবে না।
এই পাশে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের রাজার ছবি,
Three hundred all.
All with fuel.
Last boat six o'clock.
এটা নিয়ে ছয়টা পর্যন্ত আর কি ঘুরতে পারবে, কিন্তু
Four hundred the big size one one sixty C C. No.
one fifty C C fuel include.
Yeah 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 yeah.
ও আচ্ছা, তেল এইটার মধ্যে ইনক্লুডেড, সব মিলে তিনশো আর চারশো। ফুয়েল কস্টটা কার অনেক কষ্ট হয়েছে বুঝাইতে, যাক শেষ পর্যন্ত বুঝছে। আমার ঠিক পিছনে এখানে সেভেন ইলেভেনের শপও আছে, মানে সেভেন ইলেভেন কোন পর্যন্ত ওদের বিজনেসটাকে নিয়ে গেছে এটা একটু বোঝেন। কি মনে হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি কোনো দ্বীপ, এটা মনে হচ্ছে সিটি। দেখেন রাস্তাঘাট একদম পাকা করা সব কিছু। এই বাইকটা দেওয়ার সময় বলছে যে এটা নিউ স্কুটি, নিউ স্কুটি নিয়ে চালাও, সমস্যা নাই, এভাবে বলে বলে দিচ্ছে। কিন্তু তারপরেও যেটা আমার কাজ সেটা আমি করে নিচ্ছি, এই যে ভালোভাবে সব চার পাঁচটা ভিডিও করে নিচ্ছে, এই হচ্ছে বিষয়।
সব okay.
Full load.
Total price three hundred baht.
Yeah.
Right?
Yeah.
Okay, no fuel cost myself.
No.
Okay, include.
Yeah.
Okay.
আমার বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স ওটাই দিলাম, কাজী ভাইয়ের ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিল। ম্যাপটা ছবি তুলে নিছি, মানে কোন কোন জায়গা ঘোরার মতো আছে। এখন উঠবো পাহাড়ি রাস্তা ধরে উপরের দিকে, আর অলরেডি কিন্তু এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে সব মিলে। ভাই কেমন এক্সপেরিয়েন্স?
অসাম মজা, অসাম। ওই দেখেন পাহাড়ের উপরে উঠতেছি দুজনে। ওয়েদারটা আসলে আজকে চরম লেগেছে। ও কিন্তু পাহাড়ের উপরে উঠতেছি আমরা।
সেই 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 জঙ্গলের মধ্যে দেখেন ঝিঝি পোকার ডাক, আমাদের মনে হচ্ছে যে আমরা কোন এক সিটির মধ্যে চালাচ্ছি। ওরে সর্বনাশ, ভিউটা দেখেন।
এই জায়গায় দাঁড়ায় না যা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো দাঁড়াবো, আমরা এখানে দাঁড়াবো। ও ভিউ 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 দেখেন, ভিউটা কি অস্থির একটা ভিউ। থাইল্যান্ডের আসলে কোন বিচের প্রশংসা যে আপনাদের কাছে করব এটাই এখন পর্যন্ত বুঝে উঠতে পারি না, কারণ এক এক বিচে যাই এক এক রকম সৌন্দর্য, কম্পেয়ার করার মতো না। যেটা এই কুকুরটারে দেন কি যে ফিল নিয়ে এই জায়গায় শুয়ে আছে, এ উঠা গেল, ওরে ডিস্টার্ব করে ফেলাইছে। ওরে সর্বনাশ, কতটা যে ফিল নিয়ে এতক্ষণে ঘুমাইতাছিল। এই যে পাশে আর একটা আছে।
আমাদের মাথার উপর দিয়ে অনেকে parasailing করে করে যাচ্ছে। আর এখন বলি, যারা বাইক নিয়ে আসবেন না তাদের জন্য কি কি অপশান আছে। তারা এখানে বিচ বাগিগুলো আছে, ওগুলো নিয়ে ঘুরতে পারেন, অনেকজন বসতে পারবেন, মোটামুটি আটজন বসতে পারবেন একটাতে। তারপরে টুকটুকও কিন্তু আছে এই আইল্যান্ডের মধ্যে। প্রত্যেকটা স্কুটির সাথে এই যে এরকম রিমোট দেয়া, চাবি নাই কিন্তু। এখন বিচের সাইডে নেমে গেছে। আর নামার সময় যে পাহাড়ি রাস্তা দেখলাম, ঢাল, বাইকের ব্রেক যদি ভালো না হয় তাহলে কিন্তু রীতিমতো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো অবশ্যই বাইক নেওয়ার সময় এখানে আপনারা ব্রেকটা দেখে নেবেন। আর আমাদের বাইকটা আলহামদুলিল্লাহ ভালোই পড়ছে, মানে একদম নতুন কন্ডিশনের বাইক, সব কিছুই ঠিকঠাক আছে। parasailing করছে অনেকে। তবে আমরা এখন চলে যাব পাহাড়ি রাস্তা ধরে উপরের দিকে। এই যে এই পাশ থেকে কয়েকটা টেম্পল দেখা যাচ্ছে, আমরা ওগুলোও দেখব। ওই পাশ থেকে এই পাশে ঢেউ আরো বেশি বড় বড়, আর অনেকে এর মধ্যে এই যে জেট স্কি করছে।
কোরাল আইল্যান্ডে বেশ কয়েকটা বিচ রয়েছে, সেগুলোর মধ্যে এটাও একটি, যেখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অ্যাক্টিভিটি সবাই করছে। তবে এক্স্যাক্ট কোনো নাম আপাতত বলতে পারছি না। আপনাদের কারো এই বিচ সম্পর্কে বিশেষ কিছু জানা থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যে বিচ দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু বানরের একটা বিশেষ সম্পর্ক আছে। এটার প্রকৃত নাম নোয়াল বিচ, তবে মানকি বিচ নামেই বেশিরভাগ মানুষ এটাকে চেনে, কারণ এখানে রয়েছে বানরের বসবাস। এক পর্যটক এখানে ঘুরতে এসে বানরদের খাবার না দিয়ে তাড়িয়ে দেয়, আর ঠিক পরের দিনই তিনি বাইক চালিয়ে পাহাড়ে উঠতে গিয়ে মারা যান। এই ঘটনার পর থেকে স্থানীয় মানুষেরা এদেরকে রাগাতে নিষেধ করে এবং বানরকেই তারা দ্বীপের রক্ষক বলে। আর ঘুরতে আসা পর্যটকেরা যারা এই ঘটনাটি জানে তারাও এই বিচে আসার পরে বানর দেখলে খাবার খেতে দেয়।
এখন আমরা যাচ্ছি পাহাড়ি রাস্তার উপরে। এই দেখেন কি উঁচা রাস্তা, এক বাইক নিয়ে এক টানে উঠতে হবে, না হলে কিন্তু মুশকিল। এই যে দেখুন, এই যে কিভাবে উঠতেছে দেখেন, কিভাবে ঘুরে গেছে। বাবা রে বাবা, যে পাহাড়ি রাস্তা উঠতে হইতাছে, খুবই রিস্ক। বাইক ভালোভাবে না চালাতে পারলে কিন্তু বাইক চালায় না এদিকে আইসা। কি রাস্তা!
ভিডিওতে রাস্তাগুলো দেখে আসলে বোঝার উপায় নেই এই রাস্তাগুলো কতটা চ্যালেঞ্জিং। খাড়া পাহাড়ি বাঁকগুলো থেকেও বড় বিপদ হচ্ছে রাস্তায় জমে থাকা বালু। টায়ার একবার স্লিপ করলে বাইক সহ কোথায় গিয়ে পড়বেন সেটারও কোনো ঠিক নাই। আর এই ভয়টাই যেন এখানকার বড় আকর্ষণ।
সেই রাস্তা,
ঝিঝি পোকা যে ডাক ভাই, পাড়া লাইতাছে কান। এই যে রাস্তা দেখেন যাইতেছে নিচের দিকে। দেখেন এই পাহাড়ের মধ্যে এত সুন্দর সিমেন্টের তৈরি রাস্তা, এত নিট এন্ড ক্লিন, আসলে ভাবা যায় না।
আর এখন তো মনে হচ্ছে যে হাইওয়েতে উঠলাম। এই যে
এই যে দেখেন, হ্যাঁ, এখন মনে হইতেছে আমরা হাইওয়েতে নামলাম।
পাহাড়ের যত উপরের দিকে উঠছি ততই যেন এখানকার সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছে। অর্ধেকটা উপরে ওঠার পরেই এমন একটি ভিউ পেলাম, যেখানে বাইক না থামিয়ে পারলাম না।
এই পাশে সমুদ্র দেখা যাচ্ছে এবং তারপরেই শহরটা দেখা যাচ্ছে। কি যে একটা অসাধারণ ল্যান্ডস্কেপ, সূর্যমুখী ফুলের ছোট্ট একটা বাগান। এখানে একটা মানুষও ছিল না, আমরা দাঁড়ায় ছবি তোলা শুরু করছি। এই যে সবাই এখন একে একে বাইক দাঁড় করায় এখানে ছবি তুলতে শুরু করছে। তো এইরকম ম্যাপের বাইরেও আমার মনে হয় যে এরকম আরো অনেক কিছু পাবেন যদি একটু চারদিকে ফোকাস রাখে। এই পাশে এগুলো সবই হচ্ছে চুনা পাথর। এক একটা বিচের পানির কালারও দেখলাম এক এক রকম। যদিও আজকে সূর্যের দেখাই পাওয়া যাচ্ছে না, তবুও এখানে দেখেন অনেকে এসে সানবাথ নিচ্ছে। অস্থির লাগতেছে এই পাশটা, মানুষজনের ক্রাউড নাই তেমন,
আমার দেখা এখন পর্যন্ত সুন্দর বিচগুলোর মধ্যে এটাও একটি।
খুবই শান্ত একটা বিচ এটা।
তুলনামূলক শান্ত এবং গ্যাদারিং তেমন নেই, তবে শান্ত এই জায়গাও কেড়ে নিয়েছে অনেকের প্রাণ। বিশেষ করে এখানকার পানিতে হঠাৎ করেই বড় বড় ঢেউ ওঠে। নিচে গভীরতা বেশি থাকায় অনেকেই snorkeling করার জন্য এই জায়গাটিকে বেছে নেয়। তবে বড় বড় সেই ঢেউগুলো তো আর বলে কয়ে আসবে না। ঢেউয়ের টানে যারা ভেসে যায় তাদের মধ্যে অনেককেই বাঁচানো সম্ভব হয় নাই।
এটার নাম তাইয়াত বিচ। এখানেও দেখেন ফাইভ জি নেটওয়ার্ক পাচ্ছে। তো আপনারা যখন কোরাল আইল্যান্ডে আসবেন এই বিচটা ভাই কেউ মিস করেন না, খুবই সুন্দর একটা বিচ। এই রাস্তাটা মানে এখনো কনস্ট্রাকশন অবস্থায় আছে, বালু টালু এগুলো দিয়ে ভরা, একটু সাবধানে চালাতে হচ্ছে। ভাঙা রাস্তা ধরে অনেকটাই আগাচ্ছিলাম, চিন্তা করলাম যে এদিকে আদৌ রাস্তা আছে কি না। ওই রাস্তা ধরে আসার পরে এই যে সামনে এই ভিউটা পাইলাম, এক পাশে বিচ, আবার এক পাশে রাস্তা, আবার ওই পাশে পাহাড়। কি যে একটা দৃশ্য!
শুরুতেই যেমনটা আপনাদের বলেছিলাম, এই দ্বীপে কিন্তু জনবসতি আছে। আমরা এখন ঢুকে পড়েছি এমন একটি এলাকায় যেখানে এই দ্বীপের স্থানীয়রা বসবাস করে। তবে এখন প্রায় প্রতিটি বাড়ি কিন্তু খালি পড়ে আছে। বিচের দোকান, খাবারের দোকান, তারপর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি সার্ভিস দেয়া, এগুলোই তাদের প্রতিদিন রুটিন এবং এসবের মাঝেই জীবন চলে।
এদিকের একটি রাস্তা ধরেই আমরা এখন উঠতে চলেছি পাহাড়ের আরও উপরের দিকে।
পাহাড়ের উপরে উঠতে উঠতে মোটামুটি অনেকটাই উপরে উঠে আসছি। আর উপরে ওঠার পরে এই যে এরকম একটা ভিউ পয়েন্ট পেলাম, পাতায়া সিটিটা দেখা যাচ্ছে ওই পাশে, মাঝখানে সমুদ্র, এই পাশে পাহাড়, এই পাশে বিচ।
পাহাড়ের উপরে দাঁড়িয়ে এই সৌন্দর্য যখন উপভোগ করছিলাম, ঠিক তখনই দূর থেকে ভেসে আসছিল একটি মেয়ের চিৎকারের শব্দ।
একজন এই জায়গায় বিপদে পড়ছে।
Scary now.
Okay okay okay,
<laughs> You take? Okay.
নামতেই ধরে রাখেন ভাই।
Okay. Oh. Oh, yeah.
ওকে নাও,
<laughs> Uh, um.
কি একটা অবস্থা।
are you okay?
Whoa, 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 whoa.
Just break break, yeah
Yeah, yeah, break, break.
Are you okay?
<laughs> Yeah, I'm okay.
okay,
I just, uh, um, I really scared to go there, and I just understand it, and I <laughs> want to go.
just
Um, no, I'm really scared.
now you can go up. Just তাহলে বাইকটা ঘুরা দেন তাহলে।
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
পাহাড়ি এই রাস্তা আসলে কতটা খাড়া সেটা আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না।
ঝামেলা, স্টার্ট বন্ধ হয়ে গেছে ওর মনে হয়, Start বন্ধ হয়ে গেছে মনে হয়, যে এখন দিয়েছে।
It's too much for me. It's too much.
It's okay, ওইখান থেকে ঘুরে আনে
Just away. Just back.
না ওকে,
ওকে,
মেয়েটা যদি বাইকের ব্রেক চেপে না রাখতো তাহলে সোজা এখান থেকে নিচে পড়ে যেত, কারণ সেই সময় তার বাইকের ইঞ্জিনও বন্ধ হয়ে গিয়েছিল। এভাবে অনেকেই এখানে এসে বিপদে পড়ে প্রাণ হারায় বা গুরুতরভাবে আহত হয়।
ও অ্যাকচুয়ালি বিপদে পড়ে হেল্প হেল্প করে চিল্লাচ্ছিল, বাইক আর উপরে উঠাতে পারছিল না। সো ওকে এসে এখান থেকে আর কি বাইকটা ঘুরাই দিলাম। So now you can,
না ওকে, এখন যেতে পারবে, সমস্যা নাই।
I don't know.
you don't know.
<laughs> I don't know.
হ্যাঁ, বিপদে পড়ে গেছে ভয় পায়া।
ও নিচে যাইতে পারবে কিনা এটাও জানে না, না বুঝে চলে আসছে এত উপরে, এখন এসে বিপদে পড়ে গেছে।
Because I should back until five P M to the.
পারে আর দুইজন পারে না,
We also need to go in time.
Oh,
উনি তো বাইক চালাতে পারবে না, আর আমাদের মধ্যে পারি হইতেছে দুইজন চালাতে, দুইটা বাইক চালাতে পারবো। ধরেন এটা
এটা কেমনে কি এখন কি করবেন, বাইক তো তিনটা।
it's far away.
Bike তো তিনটা হয়ে গেছে,
Where you from?
Russia.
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 সময় নাকি কইতেছিল
So what you want to do?
No, I just want to go back.
You want to go back?
Yeah, yeah.
You can?
No.
You can't.
<laughs> No, I can't.
কি একটা বিপদ আছে, উনি তো এখন নিচেও নামতে পারতেছে না।
তো এর জন্য আপনাদেরকে বলি, এই যে বারবার যে বলি ভিডিওতে কথাগুলো, যে পাহাড়ে বাইক ভালোভাবে না চালানো জেনে পাহাড়ে উঠবেন না। দেখেন এইখানে আমরা ব্যতীত আর কেউ ছিল না, ও যে হেল্প হেল্প করে চিল্লাচ্ছিল, এখানে মনে করেন যে রীতিমতো বিপদে পড়ে গেছিল। এই যে রাস্তাটা দেখেন কি পরিমাণ খাড়া, এখান থেকে ডাউনে নামলে ও একদম কই যায় যে ঠেকতো তার হিসাব নাই।
ফ্ল্যাট রোডে উঠাই দিয়ে আসেন।
Okay, come with me.
Okay, let's go. <laughs> Take it.
On a flat road you can go easily.
Yeah, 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 sure, for sure. Thank you so much, guys. You just you're from India, right?
No, we are from Bangladesh.
Ah, from Bangladesh, okay. The things here.
Okay.
Okay.
Don't worry, I can drive.
Okay. <laughs> Oh my God.
<laughs>
মেয়েটির কথা শুনে বুঝতে পারলাম ও বাইক চালাতে পারলেও পাহাড়ি রাস্তায় চালিয়ে অভ্যস্ত না, আর এখানে উপরে ওঠাচ্ছে নিচে নামাটা আরও বেশি চ্যালেঞ্জিং ব্যাপার। মেয়েটিকে নিচে দিয়ে আসার জন্য আমাদের এখানে সময় নষ্ট হচ্ছিল, কারণ আমাদের পাঁচটার মধ্যে লাস্ট ফেরি ধরতে হবে। তবুও ভালো লাগছিল এটা ভেবে যে কাউকে অন্তত সাহায্য করতে পেরেছি, এবং বাংলাদেশিদের সম্পর্কে তার ধারণা অনেকটাই বদলে গেল। আসার পথে অনেক প্রশংসা করছিল বাংলাদেশি সম্পর্কে, যেটা আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে।
Oh, you can go from here.
Uh, let's see. What there?
Okay, okay. আরেকটু সামনে নিয়ে যাইতে কইতাছে।
Yeah, yeah, I can go here.
Still road.
I, <laughs> it's okay. Okay. <laughs> It's really nice experience. <laughs> Thank you so much, guys. Thank you. <laughs>
তো এটা ভাই একটা অন্যরকম এক্সপেরিয়েন্স যে ওকে সেফ জোনে ড্রপ করে এখন এই যে কাজী ভাই আমার পিছে পিছে এই স্কুটিটা নিয়ে আসছে, এখন আবার উপরে যাব। So have a good time,
Okay. And you, and you. Okay.
bye bye, drive safe, okay?
Bye bye. Okay, you too. <laughs> See ya.
মানুষ কি পরিমাণ অলস চিন্তা করেন, একটু ঘুরে আসবে তা না, এই শর্টকাটই মারতে হইল। এখন আমি আছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, আর এখান থেকে ভিউটা এমন। ওই পাশ দিয়ে আরও ঘোরার জায়গা আছে, তবে টাইম কাভার করতে পারবো কিনা জানি না। এই গাছটা দেখেন আর সামনের ভিউটা দেখেন। এখানে এই যে ট্রান্সপারেন্ট বোর্ডগুলো আছে, পানির নিচে মাছ, তারপরে প্রবাল, সবকিছুই এই বোট থেকে দেখা যাবে। গাছের সাথে কত সুন্দর করে ওরা দোলনা বেঁধে রেখেছে। তো এটাই হচ্ছে এখানকার স্পেশাল ব্যাপার, যে এক একটা বিচ এক এক রকম সৌন্দর্য। হ্যালো, তবে আজকে সারাদিন সূর্যের দেখা পাই নাই। এখন যে সময়টা যাচ্ছে এই সময়টায় এই বিচের পাড়ে বসে সানসেটটা দেখা যাইতো। দেখেন বিচের পাড়ে কত কিছু বানায় রাখছে এরা। আর এই পাশে দেখেন বাচ্চারা খেলা করছে, আসলে ওদেরই আনন্দ। বালি দিয়ে অনেক কিছু বানাচ্ছে ওরা। এই শৈশব বড় হলে আর পাওয়া যাবে না। দেখেন বালি দিয়ে সুন্দর করে খেলা করছে। আবার এই যে এই যে দেখেন কি অবস্থা, বাচ্চারা খুবই এনজয় করছে এইখানে এসে।
এই জায়গা থেকে বাতাসটা তুলনামূলক একটু বেশি পাওয়া যাচ্ছে, তাই প্যারাগ্লাইডিংটাও সবাই এখান থেকেই করছে। ও এই যে একজন নামলো, সাথে অবশ্য পাইলটও আছে, ভয়ের কিছু নাই। ওই যে নিয়ে চলে গেল। এই যে একটা, এই যে আর একটা। এই টেম্পলের নামটা আপাতত বলতে পারছি না, কারণ সবকিছু থাই ভাষাতে লেখা। উপর থেকে প্যারাগ্লাইডিং করছে, নিচের এই পুরা সমুদ্রটাকে দেখতে পাচ্ছে পাখির চোখে। এই রাস্তা ধরে যদি যাই তাহলে ওই যে অনেক দূরে উপরে আরও একটা টেম্পল দেখা যাচ্ছে, ওই পর্যন্ত যেতে পারবো। তবে দেখি ওই পর্যন্ত এখন যাওয়ার সময়টা পাওয়া যাবে কিনা, কারণ আমাদের টাইমটা একটু শর্ট। এইদিকে সামনে তো একটা বিগ বুদ্ধার মূর্তি দেখলেন, ওইটা ছেড়ে খানিকটা আসার পরে আবার এই যে আরো একটা সেম পাহাড়ের অনেকটা উপরে চলে আসছে, চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক শুনতে পাওয়া যাচ্ছে। একদম সর্বশেষ যে টেম্পলটা আছে আমরা এখন চলে আসছি ওই পর্যন্ত। পানি দিয়ে রাখা, জুস দিয়ে রাখা, খুব সম্ভবত এটাকে খেতে দেওয়া হয়েছে, এই হচ্ছে বিষয়। যাই হোক, ধর্মীয় ব্যাপার আমি আসলে অতটা ভালো জানি না, কোন দেবতা মূর্তি সেটাও আমি জানি না। বাকিটা চলে গেছে এরকম একটা ট্রেকিং ট্রেল পাহাড়ের উপরে, আর এই সর্বোচ্চ উপরে গেলে একটা প্যাগোডা পাওয়া যাবে। এই হচ্ছে আর কি লাস্ট জায়গা। এটা সামনেও পানি দিয়ে রাখা এরকম, সবাই খুব সম্ভবত এখানে আসলে পানি দিয়ে যায়, দেবতাকে খেতে দেয়, এই টাইপের কোনো ব্যাপার থাকতে পারে।
তাকান, দেখেন কি মনে হচ্ছে, একটা মাথা, দুইটা চোখ, একটা নাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান আছে। এটার সাথে কোনো একটা ব্যাপার রিলেটেড থাকতে পারে, কিন্তু এটা একটা মানুষ আকৃতির, এটা দেখলে বোঝা যাবে। ওই যে উপরের দুইটা চোখ, নাক, মুখ সবই মানে দূরের থেকে বোঝা যায়, আবার কাছে গেলে এটা বুঝতে পারবেন না। এবং ভিতরে ঢোকার জন্য এই দেখেন একটা সিঁড়ি আছে এই পাশে, সিঁড়ি দিয়ে একদম ভিতর পর্যন্ত যাওয়া যাবে। এই যে এই ভিতর পর্যন্ত যাওয়া যাবে, এবং ভিতরে আরও একটা মূর্তি রাখা। যাই হোক, এখানে আসলে আশেপাশে কেউ নাই, যেহেতু এই ব্যাপারগুলো সম্পর্কে তেমন একটা জানি না, ভিতরে না যাওয়াটাই ভালো। একদম উপরে যে প্যাগোডাটা আছে ওইটার মাথা দেখা যাচ্ছে এই যে। তো যাই হোক, এখানে আর বেশি দেরি করব না, এখন আমাদের সময় হয়ে গেছে, বাইকটা আবার ফেরত দিতে হবে, তারপরে জেটিতে গিয়ে লাস্ট ফেরিটা ধরতে হবে। এই প্রাণীগুলোকে কোনোভাবে ধরা যাবে না বা মারা যাবে না, এটার একটা নোটিশ বোর্ড এখানে দিয়ে দেওয়া আছে। এখন ঘাটে এসে স্কুটিটা জমা দিয়ে গেলাম, আর স্কুটিটা জমা নেওয়ার সময় বেশ টিপে টিপে দেখলো, তারপরে ড্রাইভিং লাইসেন্সটা আবার ব্যাক দিল। তবে হ্যাঁ, এখানকার একটা ব্যাপার ভালো লাগলো যে ফুয়েলটা ওরাই দিয়ে দেয়, ফুয়েল তোলার কোনো প্যারা নাই। আর দেখেন মাত্র লাইটিংগুলো জ্বালানো হলো, দেখতে কিন্তু দারুণ লাগছে। সন্ধ্যার পরে এই দ্বীপের সৌন্দর্য অন্যরকম। তবে দুঃখের বিষয়, এখন ফেরির সময় হয়ে গেছে, এখন ফেরির দিকে যাইতে হবে। হাতে আর মাত্র দশ মিনিট আছে, সময়ও নাই। সবকিছু মিলিয়ে বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল এই কোরাল আইল্যান্ড ঘুরে যাওয়ার। তো আজকের ভ্রমণ গল্পটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর নিরাপদে ভ্রমণ করুন। Happy travelling.